আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা। মাশাআল্লাহ, কি সুন্দর ফাল্গুনি হাওয়া মনে হচ্ছে বইছে। একটু হালকা রোদ, হালকা বাতাস, আর এই বাতাসটা না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তারই সাথে দেখেন আমার জঙ্গল গার্ডেনের গাছগুলো কত সুন্দর হেলায়া ধুলাইয়া ওরা ধুল খাচ্ছে। উইন্টারে দেখা যায় অনেকেরই খুব আফসোস যে গাছগুলো নষ্ট হয়ে যায়, বাট আমার সেই রূপ সুন্দরীগুলা তাদের রূপের সৌন্দর্য কোনো অংশেই কমে নাই মাশাআল্লাহ। তারা তাদের রূপে একদম ভরপুর। এবং বিশেষ করে আমার এই গাছগুলোর কালারগুলা আরও মনে হচ্ছে মানে সুন্দর হচ্ছে, একদম গাঢ় কালার হয়ে গেছে। আর এই যে আমার সেই অ্যাস্থেটিক প্লান্টার, ভালোই লাগছে, খারাপ না, জানি না কেমন, আমার কাছে ভালোই লাগছে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টসে জানাবেন। আর আমার হাতে বানানো সেই স্পেশাল মিরর, নিজের হাতে কোনো কিছু বানিয়ে ডেকোরেশন করতে পারলে তো আসলে সেটার ভালো লাগার আর শেষ নেই। আর এই যে অ্যাস্থেটিক পাখির খাবারের পাত্রটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। যাই হোক, আর এখন দেখি আমার গার্ডেনের যে কি বলে ফিশগুলা ওরা কি করছে। ওদেরকে দেখা যায় আগের মতো খুব একটা সেবা যত্ন করতে পারি না। এই যে, এই যে দৌড়াচ্ছে। বাবার বাসা শ্বশুর বাড়ি মিলে প্রায় 22 দিন ছিলাম না, সব কিছু মিলিয়ে ওরা মানে আলহামদুলিল্লাহ ভালো আছে। ওরা মনে হয় অসংখ্য আরও বাচ্চা দিয়েছে। কারণ এই যে অনেকে আমাকে একটা প্রশ্ন আস্ক করেন যে দূরে চলে গেলে লং টাইমের জন্য ওদেরকে খাবারের কি ব্যবস্থা করেন। আমি দেখা যায় আগে যখন অনেক মানে আউটডোরে হওয়াতে জানি না মনে হয় এখন আর খাবারের খুব একটা প্রয়োজন হয় না, যথেষ্ট পর্যাপ্ত আলো বাতাস। তার মধ্যে হলো এই যে গাছগুলো, এই গাছগুলো দিয়ে রাখলে এই গাছগুলোর নিচে যে শিকড়গুলা, তারপর একটু খাবার দাবার পড়ে থাকা, তারপর ন্যাচারালি কিছু শামুক ওখানে জন্ম নিয়েছে। তো সব কিছু মিলিয়ে হয়তো বা এগুলার মধ্যে ওরা ভালোই থাকে, মোটামুটি ভালোই 22 দিন ওরা সারভাইভ করছে, কোনো গাছই, সরি, কোনো ফিশই নষ্ট হয় নাই ইনশাল্লাহ। তার মধ্যে দেখা যায় আরও নতুন করে ফিশ জন্ম নিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার আজকের এই জঙ্গল গার্ডেন থেকে বিদায় নেই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।